আপনারা কি জানেন কপিরাইট ফ্রি মিউজিক বা কপিরাইট ফ্রি গান ইউজ করার জন্য সবথেকে বড় লাইব্রেরি হচ্ছে ফেসবুক অডিও লাইব্রেরি। অনেক সময় আপনারা ফেসবুক অডিও লাইব্রেরি থেকে এসব গান ইউজ করার পরেও কপিরাইট আসতেছে, স্ট্রাইক আসতেছে। তো এটাতে কীভাবে উদ্ধার হবেন সেটা এখন দেখানো হচ্ছে। সো চলুন, প্রথমে আপনারা আসবেন ক্রোম ব্রাউজারে আসবেন, এসে এখানে এটা লিখবেন ফেসবুক অডিও লাইব্রেরি। তো অডিও লাইব্রেরি লেখার পরে এখানে যে একটি সাইট দেওয়া আছে প্রথমেই ফেসবুক সাউন্ড কালেকশন, এখানে ঢুকে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি এখানে সব গান আপনি কপিরাইট ফ্রি। তো আপনি এখানে একটু জুম দিবেন, জুম তারপর এখানে লিখবেন ইনস্ট্রুমেন্ট। ইনস্ট্রুমেন্ট লেখার পরে যে গানগুলো আসবে সবগুলো কপিরাইট ফ্রি মিউজিক, সবগুলো ইউজ করতে পারবেন। কিছু এই তো সব সবগুলো ইউজ করতে পারবেন। তো এটার জন্য একটা নিয়ম ফলো করতে হবে। এখানে I button আছে, এই যে I button, I button এখানে টাচ করবেন। টাচ করলে এখানে আপনার এখানে একটা লিঙ্ক আসছে, কপি অ্যাট্রিবিউশন ইনফরমেশন। তো এখানে এই লিঙ্কটা কপি করবেন। এখানে যথারীতি কপি করার পরে আপনি আপনার ফেসবুকে যাবেন গা, ফেসবুকে এখানে আপনার আপলোড দিবেন। আপলোড দেওয়ার আগে এই লিঙ্কটা এখানে দিবেন, যে ইনফরমেশন লিঙ্কটা এখানে দিয়ে আপনি উপরে আবার যা ইচ্ছা তা লিখতে পারেন, লিখে তারপর ভিডিওটা আপলোড দিতে পারেন। এইটুকু। ওকে, ধন্যবাদ।